ষষ্ঠ শ্রেণীর গণিত মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি প্রথম অধ্যায় মর্যাদা অনুযায়ী সর্বনামা ক্রিয়া বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আর বিশেষ করে তোমাদের যেহেতু বর্তমানে এমসিকিউ এক কথা প্রকাশ বা এক কথায় উত্তর, তার সাথে সংক্ষিপ্ত প্রশ্ন, এই জন্য তোমাদের রিডিংগুলো খুব বেশি ভালো করে পড়তে হবে। যদি রিডিং ভালো করে না পড়ো তার ভিতর থেকে এমসিকিউ, তার সাথে আছে এক কথায় উত্তর, প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন আছে, সেগুলো লেখা ইম্পসিবল হয়ে যাবে। তো ফর this reason অবশ্যই তোমার রিডিংগুলো খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে হবে। আর যেগুলো ইম্পর্টেন্স এমসিকিউ প্রশ্ন আছে সেগুলো দেখে রাখবো। তুমি, আপনি, তুই, সে, তিনি ও এগুলো সর্বনাম শব্দ। তাহলে সর্বনাম শব্দগুলোর ভিতর কি কি আছে? তুমি, আপনি, তুই, সে, তিনি ও এগুলোকে বলা হয় সর্বনাম শব্দ। সর্বনাম শব্দ নামের বদলে বসে। তাহলে সর্বনাম শব্দ কিসের বদলে বসে? নামের বদলে। সর্বনাম শব্দ কিসের বদলে বসে? নামের বদলে। তাহলে নামের বদলে বসে কোনটা? সর্বনাম। এভাবে প্রশ্ন করে পড়ব। নামের বদলে বসে কোনটা? সর্বনাম। আর সর্বনাম কিসের বদলে বসে? নামের বদলে। সর্বনাম মূলত তিন ধরনের। তাহলে সর্বনাম মূলত কয় ধরনের? তিন ধরনের। কি কি? এক নাম্বার সাধারণ সর্বনাম, দুই নাম্বার মানি সর্বনাম, তিন নাম্বার ঘনিষ্ঠ সর্বনাম। তাহলে সর্বনাম কয় প্রকার? তিন প্রকার। একটা সাধারণ সর্বনাম, মানি সর্বনাম আর ঘনিষ্ঠ সর্বনাম। অবশ্যই ভালো করে দেখে পড়তে হবে। তুমি বলা যায় ভাই বোনকে, প্রিয়জনকে, বাবা মাকে, বন্ধুকে। তাহলে তুমি বলা যায় কাকে কাকে? এখানে লিখে রাখবা ভাই বোন, প্রিয়জন, বাবা মাকে, বন্ধুকে। এগুলো সাধারণ সর্বনাম। এগুলোকে কি সর্বনাম বলা হয়? সাধারণ সর্বনাম। আপনি করে বলতে হয় শিক্ষককে। আপনি করে কাদেরকে বলতে হয় সেটা মনে রাখবে, শিক্ষককে, বয়সে বড় আত্মীয় স্বজনকে, অপরিচিত লোককে। এগুলো হচ্ছে মানি সর্বনাম। মানি সর্বনাম বলতে আপনি করে যেগুলো বোঝানো হয় সেগুলা। কারোর সঙ্গে অতি ঘনিষ্ঠ থাকলে অথবা কাউকে তুচ্ছল্য করতে তুই বলা হয়, এগুলোকে বলা হয় ঘনিষ্ঠ সর্বনাম। তার সর্বনামের রূপ রয়েছে তিনটা, একটা সাধারণ সর্বনাম, একটা মানি সর্বনাম, একটা ঘনিষ্ঠ সর্বনাম। তো কোনটা কি সর্বনাম সেখানে উল্লেখ করা হয়েছে, ছকটা দেখো। সাধারণ সর্বনাম তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের। আর মানি সর্বনাম বলতে আপনি, আপনার, আপনাকে, আপনারা, আপনাদের। ঘনিষ্ঠ সর্বনামে রয়েছে তুই, তোর, তোকে, তোরা, তোদের। সে, তার, তাকে, তারা, তাদের। তিনি, তার, তাকে, তারা, তাদের। তো যেগুলো এখানে মিল থাকছে সেগুলো চন্দ্রবিন্দু দিয়ে একটু সম্মান হিসাবে দেখানো হয়। ও, ওর, ওকে, ওরা, ওদের। তো এগুলো হচ্ছে সাধারণ সর্বনাম, আর এগুলো হচ্ছে মানি সর্বনাম, এগুলো হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। অবশ্যই মনে রাখতে হবে। বাক্যে যেসব শব্দ দিয়ে কাজ করা বোঝায় সেগুলোকে ক্রিয়া বলে। তাহলে ক্রিয়া কাকে বলে?
ক্রিয়া কাকে বলে? বাক্যে যেসব শব্দের কাজ করা বোঝায় সেগুলোকে বলা হয় ক্রিয়া। তাহলে ক্রিয়া কাকে বলে? বাক্যে যেসব শব্দের কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। বাক্যে যেসব শব্দের কাজ করা বোঝায় তাকে কি বলে? ক্রিয়া বলে। যেমন শোনা, বলা, পড়া, লেখা, খেলা, গাওয়া, এগুলো হচ্ছে ক্রিয়া শব্দ। ক্রিয়া শব্দগুলো সবসময় কেমন হয়? ক্রিয়া শব্দগুলো সবসময় যে কোনো কাজ, যে কোনো কিছু করাকে বোঝানো হয়। তো শোনা একটা করা, বলা একটা করা, পড়া, লেখা, খেলা, গাওয়া, এগুলো সব কিন্তু ক্রিয়া। সবগুলো একটা যে কোনো কাজ করা বোঝায়। মর্যাদা অনুযায়ী সর্বনামের যেমন পরিবর্তন হয়, ক্রিয়ারও তেমন পরিবর্তন হয়। নিচে সর্বনাম অনুযায়ী করা ক্রিয়ার কয়েকটি রূপ দেখানো হলো। ক্রিয়ার রূপ সাধারণ সর্বনাম, মানি সর্বনাম এবং ঘনিষ্ঠ সর্বনামের ক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। একটু ভালো করে ফলো করি। তুমি করো, তুমি করছো, তুমি করেছো, তুমি করতে, তুমি করেছিলে, তুমি করবে, তুমি করো। আপনি করুন, আপনি করছেন, আপনি করেছেন, আপনি করতেন, আপনি করেছিলেন, আপনি করবেন। ঘনিষ্ঠ সর্বনামের ক্ষেত্রে তুই করিস, তুই করছিস, তুই করেছিস, তুই করতিস, তুই করেছিলি, তুই করবি। সে করে, সে করছে, সে করেছে, সে করত, সে করেছিল, সে করবে। তিনি করেন, তিনি করছেন, তিনি করেছেন, তিনি করতেন, তিনি করেছিলেন, তিনি করবেন। ও করে, ও করছে, ও করেছে, ও করত, ও করেছিল, ও করবে। তো এইগুলো হচ্ছে সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম। যেমন মানে ইয়ে অনুযায়ী পরিবর্তন হয়, সম্পর্ক অনুযায়ী, সেম ক্রিয়ার উপরে সম্পর্ক অনুযায়ী পরিবর্তন হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe and channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.